আগামী জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বাংলাদেশ জাতীয় দল বিএনপির প্রচারণা আরম্ভ গরির। উখিয়া টেকনাফের চারবারের এমপি।
তারেক রহমানে সালাম দিয়ে, বেগম জিয়া সালাম জানাই।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনরে ঘিরিয়েরে উখিয়া টেকনাফ কক্সবাজার ৪ আসনত সাবেক সাংসদ ও জেলা বিএনপি সভাপতি শাহজাহান চৌধুরীর পক্ষত পালংখালী ইউনিয়নর বটতলী ও পূর্ব ফারিরবিলত দিনব্যাপী গণসংযোগ গইজ্জে বিএনপি ও অঙ্গ সংগঠনর নেতাকর্মী অক্কল। সোমবার দুইজ্জেত্তুন সন্ধ্যা পর্যন্ত এই চলা কর্মসূচিত বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল ও তাঁতি দলর বিপুল নেতাকর্মী অক্কল অংশ লইয়্যে। তারা ধানের শীষর পক্ষত্তুন ভোট চায় এবং জনগণর ভোটাধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারর আহ্বান জানাইয়্যে। অ্যাডভোকেট রেজাউল করিম হইয়্যে, ধানর শীষ এহন গণতন্ত্র ও পরিবর্তনর প্রতীক। যুবদল সভাপতি শাহ আলম ও ছাত্রদল সভাপতি রেদোয়ান ফারাবি তরুণ অক্কলর ঐক্য ও ভোট বিপ্লবর আহ্বান জানায়। নেতাকর্মী অক্কল বিশ্বাস গইজ্জে, অবাধ ও সুষ্ঠু ভোট অইলে শাহজাহান চৌধুরী বিপুল ভোটে জয়ী অইবো। আবু বক্কর সিদ্দিকর পাঠানো তথ্য, সিএনটিভি নিউজ, চট্টগ্রাম।